ঈদ মুবারক। জীবনটা এত সহজ না রে ভাই, অনেক কঠিন, অনেক। আগামীকালকে এসে ঈদ, সো আইসি ঢাকা থেকে গত পরশু দিন, অর্থাৎ শুক্রবার দিন ছয় তারিখে। ছয় তারিখে মেবি দশটা এগারোটা বাজে ঢাকা থেকে আইছি। রোজার ঈদের দশ দিন পর বা পনেরো দিন পর ঢাকা গেছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় হাফ লক্ষ টাকা কামাইছি। আসি যে বাড়িতে ঘুরিয়ে বেড়াবো তা কিন্তু না। বিশ্বাস করেন আজকে এত গরম পড়তেছে, সম্ভবত বিয়াল্লিশ চল্লিশ ডিগ্রির কম না। এই যে বাদাম তুলতে চলে আইছি, আইছি কিন্তু পরশু দিন, জাস্ট খালি রাত্রি একটু ঘুমাইছি, ঘুমা নামাজটা পড়ে সকালে, তারপরেও নামাজ পড়ে এসে আবার কুরবানির সব গোস্ত মোস্ত কাটাকাটি করে রাত্রি জাস্ট শুধু রাত্রিটুকু ঘুমাইছি। ঘুমানোর পরেই এই যে বাদাম তুলতে চলে আইছি। নদীতে পানি বাড়তেছে, পিছনে বাদাম ডুবে যাচ্ছে। তো আমার আরও কয় ভাই ছিল, ওরা মিলে ওরা মোটামুটি তুলেছে, আর কিছু বাদ ছিল যে আজকে তুলে মাত্র শেষ করলাম। এখন হচ্ছে কাটি কুটি নিয়ে আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো দেখেন বাদামগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এত গরম পড়তেছে ভাই, গরমের কোনো শেষ নেই। এবারে ঈদটা মনে হয় না যে আর ঘোরাঘুরি হবে, প্রচুর পরিমাণ বাড়িতে কাজ। এই যে বাদাম তোলা আজকে শেষ করলাম, বাদামগুলো আজকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আবার চার বিঘা বই ধান পাকিয়ে গেছে, ওখানে আবার দশ পনেরো দিন লাগবো। মনে হয় না যে একটা সেকেন্ডে ওর সময় পাবো, প্রচুর পরিমাণ কাম। তবে মাশাল্লাহ বাদামগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন আল্লাহ তাআলার নিয়ামত কত সুন্দর হয়েছে, তাই না? হেবি সুন্দর হয়েছে। তবে আলহামদুলিল্লাহ বাদাম কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। দেখেন সাইজগুলা কি এক একটির মতো, অনেক সুন্দর বাদাম হয়েছে। আর এগুলা কিন্তু মানুষের কাম না, আমাদের নিজেরই কাম। মানে যেহেতু আমরা একটা গার্হস্থ্য পরিবারের ছেলে, আলহামদুলিল্লাহ আমাদের কৃষিকাজের জগতে সবজি থেকে শুরু করে মোটামুটি সব কিছুই আছে। এই যে এখন বাদামের গাছের গোড়গুলা কাটি কাটি নিয়ে যাবো, গাছগুলো ফেলা দেবো। অলরেডি কিন্তু ওরা কাটা শুরু করছে, তোলা শেষ। এখন গোড়গুলা কাটে নিয়ে যাব, গাছগুলা ফেলা দেবো। দেখেন কিভাবে কাটি বাদামের গোড় কিভাবে কাটি দেখেন, একটু কাছে চলে আসি দেখে গেদা কাঁপছি করে। বিসমিল্লাহ। এই দেখেন শুধু খালি বাদামটা নিয়ে যাচ্ছে এভাবে, কত সুন্দর।
সাথীরা শূন্য মনে হচ্ছে দাঁড়া
এই যে এই গাছে মনে হয় একশোর কম ধরে নাই, প্রচুর বাদাম ধরছে। বিশেষ করে আশপাশের লোকের থেকে আমাদের অনেক বেশি ধরছে আলহামদুলিল্লাহ। এই যে বাদাম কাটে কিভাবে দেখলেন, জাস্ট খালি এরকম বাটন ফেলাবো, বাটন ফেলাবার যে এরকম খালি
সাথী শূন্য সাথী চলে দাঁড়া খায় ওই বড় সাথী আছে
এই যে কাটা হয়ে গেল। এভাবে শুধু পাতাটা ফেলাতে যাব, এই যে পাতাগুলো ফেলাতে যাব আর সাথে মূল গোটটুক নিয়ে যাব। কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি মাঝে মাঝে। এত সময় করে কাটলাম, এখন হচ্ছে সবাই রেস্ট নিচ্ছে, আমি একটু জিরাচ্ছি। এত গরম পড়তেছে, বেশিক্ষণ টিকা যাচ্ছে না। আহ এটা হচ্ছে মরুভূমি চর, আমাদের বাড়ি থেকে অনেক দূর, কয়েক কিলোমিটার হাঁটে আসা লাগে। এবার আমরা বাদাম কম লাগাইছি। কয়েক বছর আগে এত পরিমাণ বাদাম আমরা উৎপাদিত করতাম, আমাদের ঘর বাড়ি উঠানে মানে কোনো জায়গা ঘুমানোর জায়গা পাতাম না। প্রায় সত্তর আশি একশো মণ করে বাদাম আলহামদুলিল্লাহ আমরা মানে উৎপাদিত করতাম। এখন হচ্ছে বাদামের মাটিটা হয়েছে কি, মানে বর্ষার সিজনে নতুন যে বালি দশ মাটিগুলো পড়ে ওইগুলাতে মানে আর কি বাদাম হয়। তো বর্ষার কারণে বা স্রোতের কারণে মাটিগুলো পড়ে না, এই জন্য বাদাম কয়েক বছর লাগানো হয় না। তো এবারে মাত্র আড়াই বিঘে বই লাগাইছি, তবে আলহামদুলিল্লাহ ফলন অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর ফলন দিয়েছে আল্লাহ পাক। তো কাটাই প্রায় শেষ পর্যায়ে, আর গুনটাখানি কাটলে শেষ হয়ে যায়। আজকে বাদামগুলা নিলে বাঁচি, হয়তো আবার দু এক বেলা পর থেকে ধান কাটা শুরু হবে। এগুলো আমি সচরাচর আমার আইডিতে শেয়ার করি না, এই ফার্স্ট হয়তো বা বাস্তবে এর থেকে আরও একশো গুণ বেশি কাজ করতে হয়। স্যাম্পলে জাস্ট একটু শেয়ার করলাম, জীবনটা এত সহজ না, ঠিক আছে। প্রায় কাটা শেষ পর্যায়ে, আর অল্প একটু কাটলে শেষ হয়ে যাবে নি। আজকে এত গরম পড়তেছে, বালুর উপর দাঁড়া থাকাই যাচ্ছে না। ইনসান বালুর উপর ফাড়া দিস না, আর একজন মারলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে নি। আরে পা মা কারিস নি ভাই।
মাথায় ফেলা তুই রে, তোকে মাথা ফেলা ফেলা
ও আল্লাহ, এটা বাতাই দাও আল্লাহ, কি গরম পড়তেছে, মরে গেলাম।
এই ভাই কাটলি কিরা তুই তো কারি গেলে এই ভাই।
খেলা তুস নি। ওরে মা, এত গরম পড়তেছে, আমরা যে এই দাঁড়া কাটবো যে মানে বালুর পরে দাঁড়া থাকতে পারতেছি না, এত গরম পড়তেছে, বছরের শ্রেষ্ঠ গরম। অনেক অনেকে আছে গাছতলা ফ্যানের ঘরে থাকেও থাকতে পারতেছে না, কিন্তু কোনো গাছপালা নেই, মরুভূমির চর, এখানে কোনো দম নেওয়ারও জায়গা নেই। আমরা কিন্তু এই বালুর পর বাদাম তুলি, বাদাম কাটতেছি। কি চোদন দেখছেন তো।
ভালো লাগার দিকটা শেয়ার করলাম। আসলে সোয়াব বা দেখানোর কিছু না, এইসব তো কিছুই না ভাই। সত্যি কথা বলতে কৃষিকামে আমাদের কয়বার পিএইচডি কমপ্লিট ধরতে গেলে এমন কোনো কাজ নাই আর এমন স্পট, যে কোনো কাজ দেবেন কৃষিকাজ আমাদের মারি বাড়া দেওয়ার মতো মানুষ না ইনশাল্লাহ। তো ভালো থাকেন, এমনি শেয়ার করলাম একটা ভিডিও। সব আমার সব জায়গায় দেখবেন, আবার দেখবেন যে কোনো কোথাও ঘুরতেছি, আবার চরে এসে কাজ করতেছি। বয়সটা শখে সব কিছুই করতে হবে, কাজও কাজও করতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, টাকাও কামাই করতে হবে, সব করতে হবে। এই বয়সটাই প্রতিষ্ঠিত হওয়ার এবং ঘোরাফেরা করার সব কিছুই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।